জীবনে কে কত দূর প্রাপ্তি পেয়েছো সেটা আমি জানি না, আমার জীবনে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রাপ্তি, তোমরা জানো তো। তো সেই সবই কিছু তোমাদের সাথে শেয়ার করতে এলাম। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিয়া, আর তোমরা জানো আমি চেষ্টা করি আমার সাধ্যের মতো সুন্দর একটা লুক সবাইকে দেওয়ার। তো এরকমই একটা ডেমনস্ট্রেশন লুকস নিয়ে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চলে এলাম। পুরোটাই মনের কথা, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা কিছু প্রাপ্তি কি হয় জানো তো, যখন তোমরা মানে কাউকে খুব আশা ভরসা দিয়ে বড় করো, নিশ্চয়ই এক্সপেকটেশন কিছু থাকুক না থাকুক, তার দিক থেকে একটা রেসপেক্ট ফুললি পাওয়ার একটা আশা তোমাদের কাছে থাকে। আর আমার প্রাপ্তি এটাই যে আমি শুধু বদনামটাই পেয়ে গেলাম। তো আমার খুব ভালো লাগে যে চলো ঠিক আছে, কেউ কিছু তো দিচ্ছে থ্রোয়িং হিসেবে বদনাম। তো শুনেছি যারা নাম যাদের থাকে তাদেরই বদনামটা হয়। তো নিশ্চয়ই একটু নাম আমি প্রাপ্তি করেছি, তাই জন্যই বদনামটা হয়েছে। আর এটাতে আমি খুবই হ্যাপি। ভগবান তাদেরকে অনেক অনেক ভালো রাখুক যারা আমার বদনাম করছে এবং আমাকে কম্পিটিটর হিসেবে বেছে নিয়েছে। ভগবান তাদের অনেক সুরক্ষিত রাখুক, অনেক ভালো রাখুক, আর তারা খুব ভালোভাবে এগিয়ে যাক, এটাই আমার চাওয়া আর এটাই আমার প্রাপ্তি। এতে আমার কোনো মানে ক্ষোভ কোনো কিছুই মনে নেই। আর যারা মনে করে আমি খুব অহংকারী, তাহলে সেটা তাদের ধারণা হতেই পারে। আমি কিন্তু আমার মন থেকে বা আমাকে যারা পার্সোনালি চেনে তারা খুব ভালো মতোই জানবে যে আমি কতটা কী। যাকে তবে হ্যাঁ, যে যে ব্যবহারটা যোগ্য তাকে কিন্তু সেই ব্যবহারটা দিতেও আমি পিছুপা হই না। কারণ যারা সম্মানের যোগ্য নয় তাকে যদি আমি এখন সম্মান বিলোতে থাকি, তাহলে তো সম্মানীয় ব্যক্তিদেরও অসম্মান করা হলো, তাই নয় কি? যাই হোক, তো অনেক কিছু কয়েকটা কথা বলতে ইচ্ছে করে, কিন্তু এই যে ফেসবুক বলো, এই যে রিল আর রিয়েল লাইফের জামানাটা, মানে আস্তে আস্তে বুঝতে পারছি, যতটাই না সময় যাচ্ছে, দিন যাচ্ছে, বোঝা যাচ্ছে যে মানুষ আসলে কি আর রিলে কি, রিয়ালে কি। যাই হোক, তো এটা হচ্ছে কিছু কিছু ঘটনা। আমি অতটা পারফেক্টভাবে বলতে পারি না, কারণ আমি কোনো দার্শনিকবিদ নই যে আমি খুব সুন্দর করে বলে বোঝাবো। এটা হচ্ছে মেন। আর আমি সত্যি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি সব কথাই খুব স্ট্রেট ফরওয়ার্ডভাবে বলতে পছন্দ করি আর বলি।
এমন নয় যে প্রত্যেকটা কথায় প্রচণ্ড মধু মাখানো থাকবে, কারণ এত মধু আমার কাছে নেই ভাই। সত্যিই করতে করতে ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো যে কী লুক স্টার্ট করলো আর কি হয়ে গেল। হ্যাঁ, এটার ঘটনাটা কিন্তু এরকমই কিছু ছিল। মানে ওকে আমি চেয়েছিলাম একটা অন্য লুকস দেবো, বাট ওর বেলি ফ্যাটের জন্য লুকসটা ঠিক ওর উপরে যাচ্ছিল না। তো ফাইনালি আমি এই লুকসটাই ওকে করে দিলাম। তো এই দিন একটা অনেক দিনই হয়ে গেছে এই শ্যুটটা, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার হয়নি, তাই কিছু কিছুভাবে শেয়ার করলাম। আমার নর্মাল ফোন, আর সেটা থেকেই আমি ভিডিওটা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। আর যারা আমার কাছে ক্লাস করতে চাইছো তারা কিন্তু আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, তারা কিন্তু অবশ্যই ব্রাইডাল যারা আমার কাছে সাজতে চাইছো স্পেশাল ডেতে, তারা তাড়াতাড়ি ঝটপট বুকিংটা সেরে নিও। আর যারা বদনাম করছো, যারা কটু কথা বলছো, তারাও চালিয়ে যাও, বেস্ট অফ লাক। আর যেমন তোমরা ছোট, ছোটই থাকবে, একটুখানি উঁচুতে উঠে ভেবো না যে তোমরা আকাশ ছোঁয়া কিছু পেয়ে গেছো। আর যারা এইভাবে মানে এই কাজকর্মগুলো করছো, করে খুব মজা পাচ্ছ, টোন কাটা, বলা, এগুলো তোমাদেরকেই যায়, তোমাদেরকেই যায় আর তোমাদেরকেই মানায়। সবসময় ভালো চেয়ে এসেছি, এতদিন আমরা আমার ফ্যামিলি ভালো করে এসেছি, এটাই আমাদের পরিচয়। আর সেই পরিচয় এটাই বর্তমান রাখতে চাইছি। সবাই সবাই খুব ভালো থেকো। কাজটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। ফটো ভিডিও আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে গেলাম। আরও একবারও বলছি, কাজটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমি মেকআপ আর্টিস্ট দিয়া, তোমাদেরই দিয়া।